আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Rumys Recipe আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগতম জানাই।
আজকে আমি দারুণ একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এখন গরমের সময় কিন্তু প্রচুর পরিমাণে কাঁচা আম পাওয়া যাচ্ছে। কাঁচা আমটা ফুরিয়ে যাওয়ার আগেই এই ক্যান্ডিগুলো বানিয়ে রেখে দিন। ভিউয়ার্স, এই ক্যান্ডিগুলো আপনারা বছর জুড়ে সংরক্ষণ করে রেখেই খেতে পারবেন। এগুলো বানাতে কিন্তু খুব বেশি একটা উপকরণ লাগে না, হাতের কাছে থাকা অল্প কিছু উপকরণ দিয়েই এই ক্যান্ডিগুলো বানানো যায়। ম্যাঙ্গো ক্যান্ডিগুলো বানিয়ে আপনি দীর্ঘদিন ধরে সংরক্ষণ করে রেখেই খেতে পারবেন। আর এই ক্যান্ডিগুলো বানানোর জন্য কিন্তু খুব বেশি একটা উপকরণ লাগে না, হাতের কাছে থাকা অল্প কিছু উপকরণ দিয়েই এই ক্যান্ডিগুলো বানানো যায়। রেসিপিটি ভালো লাগলে একটি লাইক দিয়ে দিবেন। আপনাদের একটি লাইক কিন্তু আমাদের নতুন নতুন ভিডিও বানানোর জন্য মোটিভেট করে। আর রেসিপিটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো চলুন তাহলে ঝটপট রেসিপিটি দেখে নেই। ক্যান্ডিগুলো বানানোর জন্য এখানে আমি কাঁচা আম খুব ভালো করে খোসা ছাড়িয়ে নিয়েছি। এরপর এরকম চিকন লম্বা করে কেটে নিচ্ছি। এটা খুব বেশি পাতলাও করা যাবে না, আবার মোটাও করা যাবে না। দেখতে পাচ্ছেন এরকম চিকন লম্বা করে কেটে নিয়েছি। এখন এগুলো আমি সবগুলো এভাবে করে কেটে নিব। আপনারা চাইলে বটি দিয়েও কেটে নিতে পারেন। তো আমার সবগুলো কেটে নেওয়া হয়ে গিয়েছে। এখন এগুলোকে আমি সিদ্ধ করে নিব। আর এই আমগুলো খুব বেশি একটা সিদ্ধ করার প্রয়োজন নেই, মোটামুটি দুই থেকে তিন মিনিটের মতো আমরা আমগুলোকে সিদ্ধ করে নিব। তো আমি আবারও একটু দেখিয়ে দিচ্ছি আমি আমটা কীরকম করে কেটে নিয়েছি, আশা করি দেখে বুঝতে পারছেন। এখন আমি চুলায় একটা প্যানে পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা আমগুলো। তারপর আমি এখানে সামান্য পরিমাণে লবণ দিয়ে দিব। এখানে আমি বড় সাইজের তিনটা আম কেটে নিয়েছি, এর জন্য আমি এখানে প্রায় এক চা চামচের মতো লবণ দিয়ে দিয়েছি। নেড়ে চেড়ে খুব ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। এরপর আমি এটাকে ঢাকনা দিয়ে ডেকে দুই থেকে তিন মিনিটের মতো রেখে সিদ্ধ করে নিব। ঢাকনা দিয়ে এভাবে রেখে সিদ্ধ করে নিলে খুব তাড়াতাড়ি আমগুলো দ্রুত সিদ্ধ হয়ে যাবে। তো আমি দেখিয়ে দিচ্ছি আমটা আপনারা কীরকম সিদ্ধ করবেন। আম দেখে বুঝতে পারবেন আমটা পুরোপুরি সিদ্ধ হয়ে গিয়েছে। তো দেখুন আম কিন্তু একদম আস্ত আস্ত রয়ে গিয়েছে, বাট সিদ্ধ হয়ে গিয়েছে দেখে এটা কিন্তু বোঝা যাচ্ছে। আমি এটাকে চুলার উপরে আর এক মিনিট ডেকে রেখে দিব, এতে করে বাকি একটু সিদ্ধ হওয়ার থাকলে সিদ্ধ হয়ে যাবে। তো এখন পুরোপুরি আমটা সিদ্ধ হয়ে গেছে। আমি পানিগুলো ছেঁকে নিয়েছি। দেখুন আমগুলো একদম গোটা গোটা রয়ে গিয়েছে, দেখে বুঝতে পারছেন। আর এরকমই সিদ্ধ করতে হবে।
খুব বেশি একটা নরম করে ফেলা যাবে না। তো এখন আমগুলোকে আমি একটা বাটিতে করে নিয়ে নিয়েছি। এর মধ্যে এখন বেশ কিছুটা চিনি দিয়ে দিচ্ছি। এখানে পাঁচশো গ্রাম আমের জন্য দুশো গ্রাম চিনি দিলে যথেষ্ট। আপনার এক কেজি আমের জন্য আপনি পাঁচশো গ্রাম চিনি দিয়ে দিবেন। মোট কথা যতটুকু আম নেবেন তার অর্ধেকটা চিনি দিলেই হবে। এখন গরম আমের মধ্যে আমি চিনিগুলো দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। আর কিছুক্ষণ পরে চিনিগুলো কিন্তু গলে শিরা হয়ে যাবে। তারপর এই শিরার মধ্যে আমগুলোকে সারা রাত আমি নর্মাল ফ্রিজে রেখে দিব। এতে করে আমগুলো অনেকটা আমের মধ্যে শিরাগুলো ঢুকবে আর হচ্ছে আমগুলো অনেকটা শুকিয়ে আসবে আর কি। তো সারা রাত আমি এটাকে নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম। এখন হচ্ছে পরের দিন আমি এটাকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন এটা আমগুলোর মধ্যে যতটুকু শিরা ঢুকার ঢুকে গিয়েছে আর আমগুলো অনেকটা সাইজে ছোট হয়ে গিয়েছে। এখন এই আমগুলোকে আমি এখান থেকে নিয়ে রোদ্রে দিয়ে দিব। আপনাদের কাছে যদি মনে হয় আমগুলোর মধ্যে শিরা একটু কম ঢুকেছে তাহলে আরও দুই তিন ঘন্টা এভাবেই রেখে দিবেন। এখন আমি থালার মধ্যে সামান্য কিছু তেল দিয়ে দিচ্ছি। যখন থালাতে এভাবে তেল দিয়ে দিবেন তাহলে কিন্তু থালাতে আমগুলো আর স্টিক করবে না। তো এখন অল ওভার থালাতে আমি সামান্য পরিমাণ তেল দিয়ে দিয়েছি। এখন হচ্ছে আমি আমগুলোকে এভাবে করে দিয়ে দিচ্ছি। এতে করে আমগুলো উঠাতে তাড়াতাড়ি উঠে আসবে আর কি। তো আমগুলো একটু ফাঁকা ফাঁকা করেই দিয়ে দিচ্ছি। এটা শুকাতে প্রায় দুই দিনের মতো সময় লাগবে আর কি। তো আমি একদিন পরে একটু শুকিয়ে আসলে এরপর হচ্ছে আমি অফ ক্যামেরায় উল্টে পাল্টে দিয়েছিলাম। তারপর এটা দুই দিন পরে পুরোপুরি আমগুলো শুকিয়ে গিয়েছে। টাটকা রোদের কারণে আমার আমগুলো কিন্তু তাড়াতাড়ি শুকিয়ে গিয়েছে। টাটকা রোদ্রে শুকালে আমগুলো খুবই সুন্দর একটা ফ্লেভার আসে আর কি, কোনো রকম প্রবলেম হয় না। দেখতেই পাচ্ছেন আমি আমগুলোকে রোদ্রের মধ্যে খুব সুন্দরভাবে দিয়ে দিয়েছি। এটা হচ্ছে একদিন পরে এরকম শুকনো হয়ে গিয়েছিল। এরপর আমি উল্টে পাল্টে দিয়েছিলাম। আবারও একদিন পরে দেখুন ফাইনালি আমগুলো এরকম শুকনো হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি আমগুলোকে রোদ্রে থেকে নিয়ে আসছি। দেখুন আমগুলো কতটা শুকনো হয়ে একবারে ট্রান্সপারেন্ট হয়ে গিয়েছে। এরকমই হবে যখন শুকিয়ে যাবে। এখন এই ক্যান্ডিগুলোকে আপনি চাইলে একটা এয়ারটাইট বক্সে করে রেখে মাসের পর মাস, বছরের পর বছর রেখেই খেতে পারেন। এই টক মিষ্টি ক্যান্ডিগুলো খেতে কিন্তু ভীষণ মজার হয়ে থাকে। এখন এই আমগুলোর মধ্যে আমি আরও একটু প্রসেসিং করে নিব একটু স্বাদ বাড়ানোর জন্য। এই আমের মধ্যে আমি একটু মাখিয়ে রাখবো সুগার পাউডার। এটা আপনি চিনিগুলোকে একটু গুঁড়ো করে নিলেই হয়ে যাবে। তা আমি এখানে দুই চা চামচের মতো দিয়ে দিচ্ছি। এতে করে এই ক্যান্ডিগুলোর স্বাদ দ্বিগুণ বেড়ে যাবে আর ক্যান্ডিগুলো দেখতেও কিন্তু বেশ ভালো লাগবে।
তো এই কাজটি আপনারা অবশ্যই করবেন, এতে করে স্বাদ দ্বিগুণ বেড়ে যাবে আর কি। তো এখন যেহেতু ভরপুর আমের আম পাওয়া যাচ্ছে, আপনারা একবার হলেও রেসিপিটি ট্রাই করবেন। আর আমার আজকের এই ম্যাঙ্গো ক্যান্ডি রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন। রেসিপিটি ভালো লাগলে একটি লাইক দিবেন। আর এই ম্যাঙ্গো ক্যান্ডিগুলো এরকম ভিতরে সফট থাকবে, উপরে একটু ড্রাই থাকবে, খেতে কিন্তু দুর্দান্ত। যখনই মন চাইবে তখনই খাবেন, দিনের পর দিন রেখে খেতে পারবেন, এটা এতটাই মজার। তো রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সবার সাথে শেয়ার করতে পারেন। আজকের মতো তাহলে এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, যে যেখানেই থাকবেন সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আবারও দেখা হবে নতুন কোনো পর্বে। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।